সাপের
আ- আবিষ্কার আসলে আমরা অভিনেতা অভিনেত্রী, আমি অভিনেত্রী, আমাদের কাজই তো নতুন নতুন কিছু দর্শকদের সাথে শেয়ার করা, এটা তারই একটা পার্ট।
আপু, সর্বশেষ আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো আমরা আপনার বিভিন্ন প্রোগ্রামে আমরা যাই, প্রতিটা প্রোগ্রামে আপনার লেট হয়। এই যে আজকের প্রোগ্রাম প্রোগ্রামটা আমাদের আসলে অনেকটা সময় আপনি ব্যয় করেছেন।
আমার মনে হয় আপনারা অনেকটা আগে এসেছেন, আমি আসলে ইয়ে করিনি।
মানে আপনাকে আপনার টাইম দেওয়া ছিল দুটায়।
আমার টাইম যেটা ছিল না, এটা আমার মনে হয় যেহেতু আপনারা গণমাধ্যম কর্মী অনেকেই এখানে, আর আপনাদেরও কিন্তু একটা স্লট থাকে, আবার আপনাদেরও একটা মিলিত হওয়ার ব্যাপার ফর এক্সাম্পল প্রত্যেকটা আর্টিস্ট থেকে আপনাদের সময়টা একটু এগিয়ে দেওয়া হয়, সেটাই হয়েছে।
আমাদের ভেতরে একটা
আপু, শেষ
আর্টিস্টকে ব্লেম দেওয়ার কোনো কারণ আছে না।
আচ্ছা আপু, শেষ প্রশ্ন, বাবার দরদ দেখে আব্রাহাম খান জয় কি
Thank you. কাজের মানটা একটু খেয়াল করি, তার জন্য আসলে অনেক সময় লেগে যাচ্ছে।
ভাই।
আমার কাছে মনে হয় সময় যদি আরো অনেক বেশি হয়, তারপরেও আহ, তারপরেও আসলে আমি সুন্দর কাজ করতে চাই, এটার জন্য ওয়েট করতে হবে।
ফোনটা ভালো করে ধরো না, খালি আপনারটা দিলে
এই হ্যাঁ, আপনি মোবাইল মিস করেন, মিস করেন, মিস করেন।
ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং ফটোশুট, এটা সব কাজেরই একটা পার্ট। সো এখানে ব্যস্ততা আছে আপাতত, দেখা যাক।
মিলন ভাই,
পিছনে ধরেন, সবার সামনে আপনি ফ্রেমে চলে গেছেন।
মিলন ভাই,
আসলে আমার সিনেমা একশো হয়ে গেছে, অনেক ক্যারেক্টারই দেখেছে। তবে আহ, যে প্রশ্নটা আপনি করলেন, ওই প্রশ্ন সূত্র ধরে বলি, আসলে এটার জন্যই আমাকে ভাবতে হচ্ছে এবং সময় নিতে হচ্ছে ইনশাআল্লাহ।
হাতে এখন বর্তমানে কি কি কাজ আছে?
পিছনে নেন,
আচ্ছা বলছে
ভাই আপনার মোবাইলটা ঠিক করেন
শাকিব খানের সাথে কবে নতুন ছবিতে দেখতে পাবো?
এই আপনি প্রশ্ন করবেন না।
তুমি গাদ্দারি করছেন আজকে, আজকে আপনার খবর আছে। না বলবো কেন, এখানে আমার বা- আমার বেলা
সামনের দিকে
আবার কবে পর্দায় মানুষ দেখবে?
মানুষ চান অবশ্যই দোয়া করেন যাতে অবশ্যই হয়।
আচ্ছা, আমরা একটু মা অপু বিশ্বাসের কথা জানতে চাই, ছেলেকে নিয়ে কেমন কাটছে আপনার দিনটা?
খুবই সুন্দর কাটছে। ও তো আমার আসলে একটা ভালো friend, একটা সন্তান তার মার বাবার অনেক কাছের একটা খেলার সাথী।
না। বহুত পাকনা আছে। এগুলো প্রশ্ন করবো।
তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমি খুবই সুন্দরভাবে আহ, সময়টা আহ, কি বলে পাস করছি।
আপু, একটু একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো হারলেনের সঙ্গে আপনি শুরু থেকে যুক্ত ছিলেন এবং সেই হারলেন, রিমার্ক হারলেন আজকে দেশে দেশে এবং হ্যাঁ দেশের বাইরেও সুনাম অর্জন করছে।
এখনো এখনো আছি, আপনারা সকলেই জানেন আমি- আমি আমি এখনো আছি এবং আহ, যেটা হয়েছে আমি আহ, একটা স্টোরের হচ্ছে ফ্রাঞ্চাইজি এবং স্টোর অ্যাম্বাসেডর হিসেবে আছি, যার কারণে আপনারা আবার ভেরি সুন দেখতে পাবেন।
এবং আমরা পরপর অনেকগুলো প্রোগ্রাম দেখেছি, সেই প্রোগ্রামগুলোতে আপনাকে পাইনি।
বলে দিয়েছি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখতে পাবেন ইনশাআল্লাহ।
আমার এখানে বারবার আছে।
আর আহ,